বেরিয়েছে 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 বেরিয়ে এই ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল ঠেকে
বেরোবে না ঠেকবে না, বেরোবে না ঠেকবে না, বেরোবে না ঠেকবে না।
ঝুলছে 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 ঝুলছে।
আরে ঝুলছে বেরুচ্ছে
এ তুমি বুঝতে পারছো না?
না গো।
বলছি আমরা তো
হ্যাঁ
এ এই শোনো, এই শোনো,
ওকে ওকে, ওই গুদুম পচিকে আ
এই মারবো কানে মুতবো প্যানে, বুঝেছো?
কাকে মারবো তো ঠোঁটে পড়বি কে কাটোয়ার করতে।
তোমাকে মারবো পাঁচায় পড়বে ঢাকায়, বুঝেছো?
আমাকে মারবো এইখানে, লাশ পড়বে ব্রিজের তলায় শ্মশানে।
হ্যাঁ। এই তার মানে তুমি বুঝতে পারছো না, এখনো খদ্দের আসেনি তো?
না গো, কি খদ্দের?
খদ্দের খদ্দের। হ্যাঁ হ্যাঁ গো।
এটা তোমাদের হাট? ও মা গো মা,
ওই মামনি।
হ্যাঁ দে চুলকে দে, ওই আমার চুলকে দে, আমায় খামকে দে, দে ভরিয়ে দে, তুই একবার নিয়ে দে।
এই এই তার মানে বলছি হাটে খদ্দের এসেছে তাই বলছি।
আমাকে
হ্যাঁ, আর ঝুলছে মানে বুঝতে পারছো না?
না
তুমি যত লড়ছো তত তোমার এই গামছাতে প্যান্টে ঠেকছে।
লড়ছি। ও গামছা, আমি বাংলা হ্যান ত্যান মার্ডার কেস।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে জিজ্ঞাসা করো কে কে কি নেবে।
হ্যাঁ এই এই এইসব মেয়েগুলো এসছো তো, এই হাটে মাল বিক্রি করবে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার বউ বলেছে যে মাছ কিনে নিয়ে যেতে, একটা একটা করে মেয়েগুলোকে শুধবো, যেখানে পাবো সেখানে নিয়ে ঘর যাবো।
কি কিন্তু কি বলেছে?
না না, এ তুই সরে যা, সরে যা, উদরিস উদরিস। না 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 না, এই আ তুমি তুমি তো এই হাটে এসেছো, এ মেয়েটা
হ্যাঁ বলো।
আরো ঠেলো,
এ বলো বলো।
আরো জোরে ঠেলে ধরো। বলছি এই হাটে কি এনেছো?
কচি শসা, কচি কচি শসা।
কি শসা? কচি কচি শসা?
হ্যাঁ,
কেন পাকা শসা পাও না? কচি শসা তোমার বয়স আছে?
কেন নেই?
শসা আর ঝাঁটা মার নরুর মুখী বাটি মুখী।
হ্যাঁ শসা।
বস বস শালা, আমি নি তারা মাছ বলছি কচি কচি শশা আছে। না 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 না, কিরে বাবরি কুদ্দা, একবারে গুদ্দা গুদ্দা।
ইদ্রিস। দাঁড়াও, তুমি একটু হ্যাঁ হও তো, হ্যাঁ আয় আয়, এই গদাই। ওরে পরে না নাকের পোঁটা, কি তোমার পোঁতেটা মোটা।
আমার মোটা তোমার কি হচ্ছে?
এই বলছি হাটে কি এনেছো? ও
হলেই লাগাবেন,
বাস যাও। হ্যাঁ হলে লাগাবে না, আমার হলে লাগাবে।
হলেই লাগাবেন। এই ওরম বলছো কেন?
ধ্বংস কুদি বে, হলে লাগাবো কি বে? কে তোর বাবার হলে লাগাগা, তোর দাদার হলে লাগাগা।
এই ওরম বলছো কেন?
এ ওই হলে ছাড়া কোনো সাইডে লাগানো চলবে না।
এই শোনো, এই তুমি বুঝতে পারছো না, ও আলা জীবন নাই তো, তার জন্য বুঝতে পারছে না।
আরে
তার মানে বলছে তোমার কপালে ব্যথা হয়েছে হলে লাগান, আপনার বুকে ব্যথা হয়েছে হলে লাগান, আপনার কোমরে ব্যথা হয়েছে
হ্যাঁ ওই হলে না দেখা যায় আর কি।
ওখানে হাত দিও না, আমার শীত শীত করছে না।
তোমার তো শীষ শীষ করছে আর আমার ভেতর কিটিস কিটিস করছে।
তাই বলছি হলে পারে লাগিয়ে নেবেন ব্রিটিশ মহলম।
হ্যাঁ ও ওই মলম আমি মনে করি হয়তো হ্যান তেন মার্ডার কেস মলম। এই তুই বস, তোর কাছে লোবো না, ওই ওই মলম লাগাতে আসি নাই। চুপ কর ভাই।
আরে আসুন দাদা শুই, ও দাদা শুই, আরে আসুন দাদা শুই,
ও বিয়াই, ওই মেয়েটা বলছে আসুন দাদা শুই, ও বলছে আসুন দাদা শুই। তা এখানে এখানে শোবো, ব্রিজের তলায় নিয়ে যাবো, গিয়ে নিয়ে শুয়ে বলি।
ও দাদা শুই, আরে
এই তো আমি রেডি, আমি রেডি।
আসুন দাদা শুই।
না
এই তুমি আমার সঙ্গে শুয়ে পড়লে কেন?
আর
শুয়ে পড়লে কেন?
কোথায় ভাই কোথায়
এই
ভাই বল একবার।
আমি বললাম শুই, তুমি শুয়ে পড়লে কেন?
এই গুদ্দুম পচিয়ে তোর কত বড় পোঁতবে? হ্যাঁ, তোর পোঁত দেখে কেউ ভোট দেবে বা? হে, তুই আমায় কি বললি যে আসুন দাদা শুই, ও বিয়াই বলে না বিয়াই, তাহলে আবার ধরে মার কিসের ভাই?
হ্যাঁ, তুমি বুঝলে না?
না,
আমি বললাম সুচ আছে, কারো ছেঁড়া জামা কাপড় থাকলে সুচ বিক্রি করছি।
ইদ্রিস ইদ্রিস ছুঁচা সুতো বিক্রি করছো কেন?
হ্যাঁ হ্যাঁ।
তুমি যা মেয়ে গুণ ছুঁচ বিক্রি করতে পারছো না
এই তুমি বুঝতে পারলে না তো?
কেন?
আমি বললাম সুচ আছে, সুচ।
ও আমি ওটা নেবো না, ছুঁচ সুতো উদরিস উদরিস।
হ্যাঁ।
না না ইরে দুধবালি, আমার নুনু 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 নুনু, দেখো যেন আবার ন্যাংটো হয়ে যায় না, ওকে বলছে লাইন করে যেও না যেন ভয়।
কি
তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ গো।
আমার নাম হচ্ছে মিস পায়েল।
আর আমার নাম হচ্ছে মিস নায়ক। নায়ক
তোমার চেহারা দেখে কি মনে হচ্ছে জানো?
কি?
বাঁদরের মতন লাগে।
ওই কথা খবরদার বলো না, যদি আমাকে বাঁদর বলবে তোমার বেগুন ছুরি নিয়ে পালাবো।
এই এই বেগুনে হাত দিলে কাঁটা আছে আঙুলে।
হ্যাঁ, কাঁটা ওর আবার জ্বালা কি আছে জানো?
কি বলো?
বলবো? ওরে মোটাতে ধরো না দাদা কাঁটায় আছে, ওরে সেই কাঁটা বিঁধলে দাদা জ্বালায় আছে। ওরে মোটাতে ধরো না দাদা কাঁটায় আছে, ওরে সেই কাঁটা বিঁধলে দাদা জ্বালায় আছে।
কিরিং কিরিং।
মোটা মোটা।
এই কিছু বলছো?
হ্যাঁ তোমাকে
তুমি কিছু নেবে আমার কাছে?
হ্যাঁ, তুমি নিলে এই দিলে পরে আমি কাজ না নেবো।
নিবে নিবে গায়ে ধরে মজা নিচ্ছে দেখো।
মাইক্রোফোন মানে খুব উঁচু হয়ে গেছে।
এ কি বলো
একটা কথা বলবো?
ইদ্রিস?
আমায় বলছো ইদ্রিস?
হ্যাঁ,
বাবরে, এটা এটা তোমার পেট
তোমার দেখি কি মনে হচ্ছে?
এত নরম কেন গো?
জান্নার মনে হচ্ছে, জান্নার নাকি?
না তাই বলছো আর কি।
তখন নরম মানুষ তো নরম হবো না, তোমার এটা ইট হবো নাকি?
তোমাদের এটা হাট তো, তাহলে তুমি হাতে কি এনেছ?
হ্যাঁ আমি হ্যাঁ করলেই দশ টাকা।
ওরে
দাদা নিবেন? করলেই দশ টাকা। নিবেন দাদা? করলেই দশ টাকা।
করলে কত?
দশ টাকা, এবার কর করে দশ টাকা।
করলে দশ টাকা।
হ্যাঁ
আর যদি তোমাকে নিয়ে সারা রাত শুয়ে থাকে ক টাকা?
এই শোনো শোনো, এই
আ কি যা, ও আমার মাথা, আমার আ এই মাকে চটচট করবি না। এই এই গুদুম পচি, বাপ রে, তুই আমার মাথায় হাত দিলি, এই আমি তোর পুঁতে হাত দেবো কোনখানে? ওর বাপ রে, মালের সাইজ দেখো, মাল একবার থ্যাবড়ো হয়ে গেছে।
আমাকে একটা ইট দেখে মাথা
কেন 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 কেন?
তোমার ইয়েতে নিতে মন চেয়েছে না নিবে না?
ওগো না কি এনেছ?
আমার বললাম তো করলাই দশ টাকা।
করলে দশ টাকা। তুমি এক কাজ করো, আর না করলে ক টাকা লাগবে?
আরে করলা মানে বুঝলে না?
কি
আরে উচ্ছে উচ্ছে।
উচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
তাই বল, ওর নাম করলা? আরে ঝাঁটা মার মাগিয়ে।
এই শোনো, শর্টে বলে দিয়েছি,
আমি মনে করলাম করলে দশ টাকা, আমি মনে করলাম হয়তো পনেরো টাকা কম দেবো।
তার মানে শর্টে বলেছি, ওরকম না বললে না খদ্দের আসবে না।
হ্যাঁ তাই না কেন?
হ্যাঁ
তোমরা এইসব মেয়ে এসছে তো, তোমরা বেচা কেনা করো না এখানে কোনো অনুষ্ঠান হয়?
হ্যাঁ হ্যাঁ হয়।
হয়। ও মেয়েটা, এই মেয়েটা, অনুষ্ঠান হয়?
কি বলো? এই তুই বায়োস্কোপ দেখেছো?
দাঁড়াও দাঁড়াও, বাইশ কপের কটা ফুটো আছে?
এ কাপড়ের তলে হয়।
বাইশ কপ? তাহলে দেখি দেখি,
আরে এ কাপড়ের তলে না, সাদা পর্দায় হয়, পর্দায়।
ওই এ তলায় না, আমি মনে করলাম ওই তলায় দেখবো।
না আরে বাবা, ওয়ান টু থ্রি বললে হয়ে যাবে।
One two three. হে বেটা বললি লাগা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ান এক দুই,
কি One two three.
ওইটা হচ্ছে না। One two three তিন।